নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, GOUR BANGA UNIVERSITY third semester Bengali M D C Bangla সাহিত্যের ইতিহাস MDC বাংলার আমি সাজেশান দিচ্ছি। এই স্টাডি মেটেরিয়াল এই জন্য দিচ্ছি না, কারণ এই প্রতিটা প্রশ্ন তোমরা নেটে পেয়ে যাবে, তো শুধুমুধু সময় নষ্ট করে কোনো লাভ নেই। তাছাড়া পিডিএফ করতে অনেক সময় লাগে, সেটা এই মুহূর্তে আমার সময় নেই। তবে এর সমস্ত নোটস তোমরা নেটে তোমরা পেয়ে যাবে। তো সাজেশান দিচ্ছি, অনেক বড় সিলেবাস। প্রথমে প্রতিটা চ্যাপ্টারের প্রত্যেকটা যে চ্যাপ্টার সাজেশান বলবো, প্রত্যেকটা কোশ্চেন বলবো, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কি আছে সেটা আমি আলোচনা করব। তো বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম ইউনিট থেকে আমরা সাজেশান দিচ্ছি। বাংলা সাময়িক পত্রিকার ইতিহাসের দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত একটি রূপরেখা অঙ্কন করো। দিগদর্শন থেকে বঙ্গদর্শন অথবা দিগদর্শন থেকে বঙ্গদর্শন পর্যন্ত বাংলা সাময়িক পত্রিকার গুরুত্ব উল্লেখ করো। সংবাদ প্রভাকর ও বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব সংক্ষেপে বিবৃত করো। তো এই তিনটে প্রশ্ন আছে, অর দিয়ে রয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত বিভিন্ন গ্রন্থগুলির নাম উল্লেখ করো। এইসব গ্রন্থ অবলম্বনে বাংলা গদ্য সাহিত্যে তার অবদান আলোচনা করো। অথবা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা যায় কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উনিশ শতকের কাব্যধারায় কবি বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। বাংলা গদ্যের প্রসারে শ্রীরামপুর মিশনের অবদান আলোচনা করো। বাংলা গদ্যের বিকাশের ধারায় ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। বাংলা গদ্যের প্রসারে রামমোহন রায়ের কৃতিত্ব উল্লেখ করো অথবা বাংলা গদ্যের বিকাশে রামমোহন রায়ের অবদান বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। অনেকে রামমোহন রায়কে বাংলা গদ্যের জনক বলে অভিহিত করতে চান, এই অভিমত কতদূর পর্যন্ত যুক্তিসঙ্গত? বাংলা কাব্যে কবি ঈশ্বর গুপ্তের অবদান আলোচনা করো। এইবার যে মেন কোশ্চেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সাতটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ, কিন্তু তার মধ্যেও যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে এক নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন, চার নম্বর, পাঁচ নম্বর এবং ছয় নম্বর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের ইউনিট থেকে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে দীনবন্ধু মিত্রের নাটকগুলির গুরুত্ব সম্পর্কে মতামত দাও। ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কোনো ছয়টি উপন্যাসের নাম লেখো এবং উপন্যাস রচনা তার কৃতিত্ব সংক্ষেপে আলোচনা করো বা প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গুরুত্ব নির্ণয় করো। অক্ষয় কুমার দত্ত রচিত প্রবন্ধগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। কবি বিহারীলাল চক্রবর্তীকে ভোরের কবি কে বলেছিলেন? বিহারীলালের গীতিকবিতাগুলি সংক্ষিপ্ত পরিচয় দিয়ে মন্তব্যটি তাৎপর্য ব্যাখ্যা করো। গিরিশচন্দ্র ঘোষের নাট্য প্রতিভার মূল্যায়ন করো। কোন শ্রেণীর নাটক রচনায় তিনি বেশি সফল এবং কেন? ছোট গল্পকার হিসাবে রবীন্দ্রনাথের প্রতিভার মূল্যায়ন করো। তো এখানে বলতে গেলে প্রতিটা কোশ্চেনই গুরুত্বপূর্ণ। এক, দুই, ছয়, পাঁচ বেশি গুরুত্বপূর্ণ। বাংলা সাহিত্যের ইতিহাসে বিশ শতকের প্রথমার্ধ পরের ইউনিট। কোন শ্রেণীর নাটক রচনা দ্বিজেন্দ্রলাল রায় অধিক সফল হয়েছেন বলে তুমি মনে করো? কারণ সহ বুঝিয়ে দাও। উপন্যাস ও ছোট গল্প রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। মানিক বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। আর বিজন ভট্টাচার্যের অবদান আলোচনা করো। এর মধ্যে দেখো একটা জিনিস মনে রাখবে যে এই জিনিসটা সাধারণত এসে থাকে পরীক্ষায়, এই বন্দ্যোপাধ্যায় ত্রয়ী সম্বন্ধে আসতে পারে। তো এই তিনটে প্রশ্ন অবশ্যই ভালো করে পড়ে রাখবে। এই বন্দ্যোপাধ্যায় ত্রয়ীর মধ্যে থেকে একটা কিন্তু আসে পরীক্ষায়। সাধারণত দেখা গেছে যে মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস ও ছোট গল্প সম্পর্কে পরীক্ষায় দিয়ে থাকে। আবার এরকম আছে যে বাংলা গদ্য সাহিত্যে বন্দ্যোপাধ্যায় ত্রয়ী কাদের বলা হয়, তাদের ছোট গল্প এবং উপন্যাস সম্বন্ধে আলোচনা করো বা কৃতিত্ব আলোচনা করো, এরকমও আসতে পারে পরীক্ষায়। পরের ইউনিট উনিশ শতকের গীতি কবিতা, এই কোশ্চেনটা পড়তে হবে না, যাই হোক এটা বাদ দাও। বাংলা নাটকে উৎপল দত্তের অবদান আলোচনা করো। বাংলা নাটকে বাদল সরকারের অবদান আলোচনা করো। বাংলা ছোট গল্পে মহাশ্বেতা দেবীর অবদান আলোচনা করো। তিনটে কোশ্চেন আছে, তিনটেই পড়ে নিয়ে এই ইউনিট থেকে, তবে এই কোশ্চেনটা এটা পড়তে হবে না। তবুও সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি বলো উৎপল দত্ত এবং মহাশ্বেতা দেবী খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই হলো তোমাদের সাজেশান, ভালো করে পড়ো, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।